নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে বিকালেই চলে এলাম ছাদ গার্ডেনে। ছাদ গার্ডেনটা দেখো বন্ধুরা, আমার গাছগুলো কত সুন্দর হয়েছে। তোমাদেরকে বারবার আমার এই ছাদ গার্ডেনটা শেয়ার করি আর বারবার বলি, তোমরা যদি আমার মতো এমনই ছাদ গার্ডেন পেতে চাও তাহলে কিচ্ছু না, মাত্র দুটো জিনিস দিয়েই কিন্তু এমন সুন্দর ছাদ গার্ডেন বানাতে পারো। চলো তোমাদেরকে বলবো দুটো জিনিস কি। আমার এই বোগেনভেলিয়াটা দেখো বন্ধুরা, পুরো ডালটা কত লম্বা হয়েছে, তোমাদের কি বলবো। ভাবছি যে একটা মধ্যেখানে একটা লাঠি দিয়ে না খুব সুন্দর করে বেঁধে দেবো, কিন্তু সময় হচ্ছে না। আর এই যে বৃষ্টি হচ্ছে, আর সেই সময়টা হচ্ছে না যে করার জন্য। প্রত্যেকটা ওই গাছের ডালটা আর এই গাছের বোগেনভেলিয়াটা, তোমাদের ছাদ গার্ডেন যদি কারুর থাকে অবশ্যই কিন্তু তোমরা এই বোগেনভেলিয়া গাছ রাখবে, কেননা এর কোনো বিশেষ যত্ন করতে হয় না, আর এর বারো মাসেই কিন্তু ফুলটা দেয়। এর একটু যত্ন, একটু কেয়ার। এই বোগেনভেলিয়া গাছের কিন্তু জলের পরিমাণটা খুব কম দিতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু তোমরা খুব সুন্দর ফুল পাবে। এই গাছটা কিন্তু ভর্তি পুরো টব ভরে একদম খুব সুন্দর করে এর ফুলটা আসে। তোমরা আমার বোগেনভেলিয়া এই গাছটা দেখেছো, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, কিন্তু ইদানিং একটু বৃষ্টির জন্য বোগেনভেলিয়া গাছে যখনই ফুল আসবে, তোমাদের সবসময় বলি, আবারও বলছি, জলের পরিমাণটা খুবই কম দিতে হবে, তাহলে কিন্তু ফুলগুলো খুব সুন্দরভাবে চলে আসবে। তাও মোটামুটি এসেছে, খারাপ আসেনি। এই বৃষ্টির মধ্যে ফুলটাও কিন্তু খুব সুন্দর এসেছে। দেখো বোগেনভেলিয়ার পিঙ্ক কালারের, সন্ধ্যা কালারের বলে এটা, কিন্তু কালারের মধ্যে দেখো একটা সাদা কালারের সাদা এসছে ভিতরে, খুব সুন্দর লাগছে। আর এই বোগেনভেলিয়ার ডালগুলো দেখো বন্ধুরা, আমার কিছু আমার ছাদ গার্ডেনে গার্ডেনে কিন্তু বিশেষ কিছু আমি যত্ন করতে পারি না, একজন হাউস ওয়াইফ হয়েও কিন্তু আমার এই ছাদ গার্ডেনের আমার স্বপ্ন ছিল আমার এই এত সুন্দর একটা ছাদ গার্ডেনের, কিন্তু চেষ্টা করি আরও ভালো করার জন্য, যেটুকুনি সময় পাই হাতে সেইটুকুনি করি। যাই হোক, দেখো এই গাছের একটা ছোট টবেই ছিল, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি যে আমার বোগেনভেলিয়াগুলো কিন্তু এই যেখানে চার পাঁচটা গাছ আছে, এটা এগুলো সব ছোট টবেই ছিল, সব আমি এখন নাদাতেই লাগিয়ে দিয়েছি। নাদাতে গাছ লাগালে একটা দেখছি গাছগুলো খুব বড় হয় এবং চারিদিক দিয়ে দেখো এর গাছের ডালগুলো চারিদিক দিয়ে একদম ছড়িয়ে ছিটে গেছে, আর কিন্তু খুব ভালো লাগে এই চারিদিক দিয়ে ডালপালা ছড়িয়ে ছিটে গেছে। এবার ফুল আসলে কিন্তু ব্যাপক লাগবে, সুন্দর লাগবে। সে তো তোমাদের সাথে আমি শেয়ার করবই। হ্যাঁ, এটা কোন গাছের ডাল জানি না, আচ্ছা ওই গাছেরই ডাল। দেখো এর ফুলটা কিন্তু আবার একটু আলাদা, এর কালার একটু আলাদা আর এর কালার কালার একটু আলাদা। এর কালারটা বেশি ভালো লাগছে। প্রত্যেকটা গাছ বন্ধুরা আমার মাত্র দুটো জিনিস, বেশি না, দুটো জিনিস দিলেই কিন্তু তোমাদের ছাদ গার্ডেন এত ভরপুর এত সুন্দর হয়ে যাবে। এইগুলো হচ্ছে টাইম ফুল, এইগুলো কিন্তু সকালের দিকে পুরো ফোটে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এখন সব এ ঝিমিয়ে গেছে, ফুলগুলো সব শুকিয়ে গেছে। আর এই যে এখানেও একটা সাদা কালারের বোগেনভেলিয়া হয়েছে, দেখো এরও কিন্তু সেম একেবারে ডাল ছড়িয়ে গেছে, বেশ লাগছে। এই বর্ষার জন্য আমি চেঞ্জ করতে পারছি না যে এই টবটা যে গোলাপ গাছটা আছে এর টবটা গোলাপটা অন্য টবে শিফট করে দেব, কেননা গোলাপ গাছটা কেমন হয়ে গেছে এবং ছোট। আর এই বোগেনভেলিয়ার গাছের টবটা অনেক ছোট, এটা এই বড় টবে শিফট করে দেব। তোমাদেরকে আগেও বলেছি কিন্তু সময় হচ্ছে না। এবার এই যখনই ভাবি করব সময় থাকে তখন এই বৃষ্টির জন্য হয়ে উঠছে না। আর এখানে দেখো দোপাটি ফুলগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দোপাটি ফুলগুলো। এটা আমার আগে গাছ লাগানো ছিল, তার থেকে বীজ থেকেই হয়েছে, নতুন করে আমার বসানো হয়নি, বীজ থেকেই হয়েছে। কিন্তু আমি গাছটা উঠাইনি, কিন্তু বেশ লাগছে। এখন আবার একটু একটু ছোট ছোট গোলাপ হচ্ছে, এই গোলাপের কালারটা খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে কাঠচাপা, এই ফুলটা দেখো। আমার ছাদ গার্ডেনের প্রত্যেকটা গাছ বন্ধুরা, প্রত্যেকটা গাছ যত বলবো ততই তোমাদের কম পড়বে। প্রত্যেকটা গাছ কিন্তু খুব অসাধারণ। মাত্র দুটো জিনিস দিলেই কিন্তু এর এই রকম তোমাদের ছাদ গার্ডেন এই রকম ভরপুর সবুজ পাতা ফুল সব ভরে যাবে মাত্র দুটো জিনিস দিলে। আর এইখানে হচ্ছে দেখো জবা গাছটা কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা জবা গাছ আমার এবারে প্রত্যেকটা জবা গাছ কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু খুব সুন্দর। আর এর ফুলটা দেখো, কড়িটা কালকে ফুটবে, ফুটলে যা লাগবে দেখো খুব সুন্দর।
এখানেও হয়েছে দোপাটি। আর এই মিলি ফুল, তোমাদের ছাদ গার্ডেনে মিলি ফুল অবশ্যই রাখবে বন্ধুরা। এটাও সেম, এটাও কিন্তু বারো মাসে ফুল দেয় মিলি ফুলগুলো। এই যে অনেক ধরনের কালার আছে, আমি মাত্র এই লাল আর হলুদ এই দুটো কালারের আমি নিয়ে এসেছিলাম, কিন্তু এর ওই দুটো গাছ থেকে আমার কমসে কম দশ থেকে বারোটা গাছ আমি বানিয়েছি। হ্যাঁ, ওর নিচে দেখবা ছোট ছোট ওই চারা হয় এর আবার। এই যে এই একটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এই যে চারা হয়েছে, এই চারাটা কিন্তু উঠিয়ে দিলে অন্য একটা ছোট, এই যে আমি এই লাগিয়ে দিয়েছি ছোট একটা টবে, এই আস্তে আস্তে এইরকম বড় হয়ে যাবে। এইভাবে কিন্তু আমার বেশি গাছ, মিলি ফুল গাছ বেশি বানানো। আর এই ফুলটা দেখো কত সুন্দর লাগছে, বেশ সাইজেও বড় হয়েছে ফুলগুলো। আর এই জবা গাছটাও তো ভীষণ বড়, এটা ক্রিমের মধ্যে লাল, অনেকবার তোমাদের সাথে শেয়ারও করেছি এই ফুলগুলো। আর এবার শীত আসছে, এই যে পাতাবাহার, এই পাতাগুলো লাল হয়ে যায়, বেশ ভালো লাগে। চলো এবার তোমাদের আমার বলার সময় চলে এসেছে, আমি এই ছাদ গার্ডেন কি মাত্র দুটো জিনিস কি দিই। এই যে সবজি খোসা, যেই সবজিগুলো আমরা রেগুলার খাই সেই খোসাগুলো না ফেলে সেইগুলো বালতিতে রেখে চার থেকে পাঁচ দিন বা এক সপ্তাহ রেখে পচিয়ে যে জলটা হয় সেই জলটা গাছের গোড়ায় দিতে হবে। তার সাথে সেই জলের সাথে আর কিছু জল মেশাতে হবে, মিশিয়ে গাছের গোড়ায় দিতে হবে। মাসে একবার পারো দুবার, তোমাদের যতটা সবজি থাকবে খোসা থাকবে যত মাসে দুবারও দেওয়া যাবে। আর তার ফাঁকে তোমরা খোল, যে সর্ষাকা খোল, ওইটা বাজারে কিনতে পাওয়া যায়, ওইটা নিয়ে এসে ভিজিয়ে ওটা দু দুদিন পরে বা তিন দিন পরে ওই জলের সাথে আরও কিছু জল মিশিয়ে তোমরা গাছের দিতে পারো। তাহলে কিন্তু সুন্দর আমার মতো এইরকম সুন্দর ছাদ গার্ডেনে এইরকম ভরপুর সবুজ, চারিদিকে ফুল ভরা, এত সুন্দর হয়ে যাবে। প্রত্যেকেই চাও তোমাদের ছাদ গার্ডেনটা আমার মতো এইরকম সুন্দর, এইরকম ফল ফুল। আগে আমার ফল গাছ ছিল, এখন অবশ্য নেই, ফুলে ভরে যাক। তাহলে কিন্তু তোমাদের অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে সব কিছু জানতে পারবে এটা করলে। চলো তাহলে আমার ব্লগ ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।